আসসালামু আলাইকুম, welcome to my best free time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান যাওয়ার রাস্তা এবং দু সাইডে চা বাগান। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশ গ্রামের অনেক মানুষ আছে এখনও চা বাগান দেখেনি, তাদের জন্য আজকের ভিডিওটি। আর যেন আমাদের ভিডিওটি চৌষট্টিটি জেলায় ছড়িয়ে পড়ে, সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আমি আজকে এই রাস্তায় একবারে সাতছড়ি পর্যন্ত যাব, একদম সাতছড়ি পর্যন্ত যাব। আমি দু সাইডে ঘুরে ঘুরে দেখাবো। আর একটু পরে আমি সাতছড়ি এসে যাবো। ওই দেখেন বাগানের ভিতরে, ওই যে চা বাগানের ভিতরে দেখেন একটা অটো, অনেক লোকজন আসে এই ঘোরার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এখানে ঘোরার জন্য। এখানে সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর চা বাগান রয়েছে। ভিডিওটি আপনারা এমনভাবে আজকে শেয়ার করবেন যেন চৌষট্টি জেলার মানুষ এই ভিডিওটি পায়, যারা দেখেনি তারা যেন দেখে। দেখেন কত সুন্দর দেখা যায় পাহাড়, পুরো রাস্তায় শুধু মানুষ আর মানুষ, দেখতেই পাচ্ছেন। আর বাগানের ভিতরে গাছগুলো দেখেন, গাছের দৃশ্যগুলো চমৎকার, একদম এত ভালো লাগে কি বলবো আর। রাস্তা দু সাইডে দেখলাম। আপনারা এখানে আসলে, কারণ যেহেতু এখন ছোট দিন, আপনারা সকাল সকাল আসবেন, কারণ যেহেতু এখানে চারটার পরে আর কি মানুষের ভিড় থাকে না, কারণ মানুষ চলে যায়, এই জন্য সকাল সকাল এখানে আসবেন। আমি ভিডিওটা কিন্তু এক টানাই করেছি, কোনো স্কিপ করি নাই, কারণ আমি পুরো চা বাগানটা একদম দেখাচ্ছি, একদম সাতছড়ি রোড পর্যন্ত দেখতে পাচ্ছেন।
আমি এখন এই সামনে একটুটা আছে, আর সামান্য একটু গেলেই আমি সাতছড়ি পাবো। সাতছড়ি পর্যন্ত আজকে যাব। ভিডিওটি আজকে অনেক লম্বা হয়েছে। এই যে দেখেন, আর দেখেন যারা সয়াবিন গাছ, আমি শুনেছি এগুলো গাছ হচ্ছে, এগুলোর থেকে সয়াবিন তেল হয়। এই তো সাতছড়ি এসে গেছি, দেখতে পাচ্ছেন। এই রাস্তায় পাহাড়ের ভিতরে যায় এই ব্রিজের মধ্যে। আর এখানে এটা হোটেল, খাবার জন্য হোটেল। আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই এটা, এটা হচ্ছে মসজিদ। এই যে এটা একটি হোটেল, এখানে ভালো উন্নত মানের খাবার পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। যান সামনে যে সাতছড়ি জাতীয় উদ্যান মেন জায়গাটি, আমি ওখানে যাব। আর এইগুলো দোকানপাট দেখতে পাচ্ছেন সামনে। আজকের ভিডিও এই পর্যন্তই। এই দেখতেই পাচ্ছেন সাতছড়ি জাতীয় উদ্যান সাইনবোর্ড। এটা হচ্ছে মেন গেট, এখান দিয়েই ভিতরে প্রবেশ করে। এই যে দেখেন।